নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে কোন 5 রাশি 2024 সালে ভাগ্য খুলতে চলেছে। অবশ্যই আলোচনাটা পুরোটা শুনবেন, লাইক করবেন, আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব যদি না করেন চ্যানেলটাকে, শেয়ার যদি না করেন, তাহলে তো অন্য লোক এই আলোচনাটা, এত ভালো আলোচনাটা শুনতে পারবে না, বা আপনিও পরবর্তীকালে ভুলে যাবেন, বছরের প্রথমে কি হচ্ছে শেষে গিয়ে আর মনে থাকবে না। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি শেয়ারিংটা করবেন এবং সাবস্ক্রাইব যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেক দিন সকালে উঠেই জানতে পারবেন না যে আপনার রাশির কেমন যেতে চলেছে। রাশিফল কিন্তু প্রত্যেক দিনের রাশিফল আপনার কাছে গিয়ে সেই নোটিফিকেশান গিয়ে পৌঁছাবে না। তার জন্য নিচে দেখুন একটা সাবস্ক্রাইব লেখা কালো রঙের বা লাল রঙের বাটন আছে, সেটাতে ক্লিক করে অলে ক্লিক করে দিন। এবং যে 5 রাশির এবং যেটা বলবো সেটা হচ্ছে, এটা হচ্ছে রাশিফল, রাশিফল ওভারঅল বিচার। অর্থাৎ আজকে বলবো কোন 5 রাশির ভালো যেতে চলেছে। কিন্তু আপনাদের দশা অন্তর্দশা যদি খারাপ থাকে বা আপনাদের জন্মছকে একাধিক বাজে দোষ যেতে চলেছে, তাহলে কিন্তু এই ভালো ফল আপনারা পাবেন না। যদি এই ভালো ফল পেতে চান, বছরের শুরুতেই জন্মছকটাকে ভালো কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে, আমি কখনোই বলবো না আমাকে করান, আমাকে দিয়ে যদি করাতে চান অবশ্যই চেম্বারে বা অনলাইনে আপনারা নিচের মোবাইল নাম্বারে কল করিয়ে বুকিং করাতে পারেন। এর পাশাপাশি আপনারা যদি যে কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে জন্মছকটাকে বিচার করান, শুধু করালে হবে না, জন্মছকের যে দোষ আছে সেই জায়গাটাকে যথাযথ উপায়ে প্রতিকার করেন অবশ্যই, তবেই কিন্তু এই 5 রাশির লোকের ভাগ্যে উন্নতি হবে। নচেত কিন্তু আপনি শুনবেন যে আমার ভালো যেতে চলেছে, বছরের শেষে গিয়ে বলবেন যে আমার তো আলটিমেটলি জীবনে কিছুই হলো না, বা রাশিফল তো আমার জীবনের সম্পর্কে 10%ও মিলল না। তার প্রধান কারণ হচ্ছে জন্মছকের সমস্যা। জন্মছক ভালো থাকলে অবশ্যই এই জিনিসগুলো আপনারা পাবেন। তো বৃষ প্রথমেই যে রাশি সব থেকে ভালো যেতে চলেছে সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির কিন্তু পেটের সমস্যা এমনি মোটামুটি শরীর স্বাস্থ্যের জায়গা ভালোই যাবে, কিন্তু পেটের সমস্যা একটু ভুগবেন, এই জায়গাটা একটু সাবধানে থাকবেন। চাকরিতে উন্নতি হবে, ব্যবসাতে উন্নতি, পদোন্নতি, বা আপনাদের ক্ষেত্রে আয়ের জায়গাও ভালো হবে, প্রত্যেকটা জায়গায় ভালো আছে। বিস্তারিত জানতে হলে আমার প্রোফাইলে 12টা রাশি নিয়েই আমার বলা হয়ে গেছে, আপনারা যারা এখনও শোনেননি অবশ্যই আমার প্রোফাইলে গিয়ে 12টা রাশির যার যা রাশি যার যা লগ্ন সম্পর্কে আপনারা শুনতে পাবেন। তারপরে যে রাশিটা সেটা হচ্ছে কর্কট রাশি, আর সেকেন্ড পজিশানে আছে কর্কট রাশি ভালোর দিক থেকে। কর্কট রাশির শরীর এবং মন এই দুটো জায়গাতে সমস্যা আসবে, এই দুটো জায়গাতে একটু সাবধানে থাকুন। এছাড়া কিন্তু ওভারঅল জায়গা মোটামুটি ভালোই আছে। তো আয়ের জায়গা ভালো, ব্যবসাতে উন্নতি হবে, চাকরিতে পদোন্নতি হবে, আয় উন্নতি হবে, তো এই দুটো জায়গা বছরের প্রথমেই যাতে না হয় তার জন্য এর প্রতিকার কি আছে, তো সেটা অবশ্যই ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে অবশ্যই আপনারা করতে পারেন। তারপরে যে রাশিটা সেটা হচ্ছে তুলা রাশি, অর্থাৎ তুলা রাশি এবং তুলা লগ্ন, লগ্নের ওপরও কিছু এফেক্ট পড়ে। 3 নম্বর স্থানে হচ্ছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক কিংবা জাতিকা। তুলা রাশি বা তুলা লগ্নের কিন্তু রোগ বা এতদিন যে সমস্যাতে ছিলেন পড়ে, সেই সমস্যা থেকে আপনারা আস্তে আস্তে সেরে উঠবেন, সমস্যার থেকে আপনারা বার হবেন। আপনাদের জীবনে যারা প্রচুর পরিশ্রম করছেন কিন্তু আলটিমেটলি রেজাল্ট আসছিল না, তাদের এই 2024 সালে ফল পাবেন। যারা কৃষক, শ্রমিক, শ্রমজীবী মানুষ, তাদের তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক কিংবা জাতিকা, তাদের প্রচুর উন্নতি হবে। শুধুমাত্র মানসিক চাপ বা মানসিক চিন্তা আপনাদের একটু বাড়বে, এই জায়গাটা একটুখানি সাবধানে থাকবেন। এই জায়গাটা আপনারা একটুখানি জ্যোতিষ পরামর্শ নেবেন এবং মানসিক জায়গার থেকে একটু বেরিয়ে যাবেন। এবং তারপরে যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। আপনারা অনেকেই আমাকে বলেন যে কুম্ভ রাশি তো সাড়ে সাতই চলছে। সাড়ে সাতই মানে 7.5 বছর। একটা শনি কখনো একজন মানুষের 7.5 বছর ধরেই ক্ষতি করে? সেটা কখনোই করে না। তার প্রধান কারণ হচ্ছে কখনো ভালো টাইম আসে, কখনো খারাপ টাইম আসে, এটা নিয়েই আমাদের জীবন। তো অবশ্যই কিছুক্ষণ আপনাদের ক্ষেত্রে খারাপ দেবে, কিছুক্ষণ ভালো দেবে, কিন্তু এবং সবার কি সাড়ে সাতই চললে সবার কি খারাপ হয়? কিছু কিছু মানুষের প্রচুর খারাপ হয়। যার জন্মছকে খারাপ তার খারাপ হবে, যার জন্মছক ভালো তার ভালো হবে। সেই জন্য অবশ্যই কুম্ভ রাশি কিন্তু 2024 সাল মোটামুটি ভালোই যেতে চলেছে। শুধুমাত্র জন্মছকটাকে একটু বিচার করিয়ে নেবেন, আপনার ভালো যাবে না খারাপ যাবে। তো কুম্ভ রাশির কিন্তু বিদেশ যাত্রা হতে পারে, শুভ পরিবর্তন মানে চাকরির জায়গায় কিছু শুভ পরিবর্তন আসতে পারে। চাকরিতে পরিবর্তন হবে, কিন্তু সেই পরিবর্তনটা শুভ হবে। আপনার এলাকার আপনার কিন্তু আয় করবেন, কিন্তু সমস্যা হচ্ছে পয়সা কিন্তু ব্যয় হয়ে যাবে। এই জায়গাটায় কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক কিংবা জাতিকারা একটুখানি সাবধানে থাকুন, একটু জ্যোতিষের পরামর্শ নিন। এর পরবর্তী যে রাশি সেটা হচ্ছে মকর রাশি। তো শনির এই 2024 সাল হচ্ছে শনির বছর। শনি যাদের জন্মছকে ভালো, প্রত্যেকটা রাশি সম্পর্কেই আমি বলছি, রাশি লগ্ন নক্ষত্র, এই জন্য প্রতিটা ভিডিওই আমার দেখতে হবে, না হলে কিন্তু আপনারা নতুন নতুন তথ্য পাবেন না। তো মকর রাশি বা মকর লগ্নের জাতক কিংবা জাতিকাদের বলবো 2024 সাল অত্যন্ত ভালো, শনির বছর। তো শনি যাদের জন্মছকে ভালো তাদের এই বছরটা খুব ভালো যাবে। শনি যাদের জন্মছকে খারাপ তাদের এই বছরটা একটু সমস্যার মধ্যে যাবে, সেটা আপনি যে রাশি যে লগ্নেরই হোক না কেন।
সেই জন্য আপনাদের প্রত্যেককে বলবো, প্রত্যেকের জন্যই দক্ষিণাকালী কবচ এটা প্রত্যেকের ধারণ করা উচিত 2024 সাল যাতে ভালো যায় তার জন্য, এবং সারা সময়টাই যাতে ভালো যায় তার জন্য। তো মকর রাশির কিন্তু যথেষ্ট ভালো। 5 নম্বর যে রাশিটা রেখেছি মকর, ছাত্রদের উন্নতি হবে, আয় উন্নতি হবে। মে মাসের পরে অত্যন্ত ভালো সময়, বাড়ি গাড়ি যাদের হচ্ছিল না হতে পারে, ব্যবসার জায়গাতেও অনেক ভালো টাইম আসবে। তো এই 5 রাশির ভাগ্য উন্নতি হবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে করে নেবেন, এবং যদি আপনি আমাকে মনে করছেন দেখাতে চাইছেন, আপনারা অনেকে নিচে কমেন্টস করেন বা নিচে ডেট অফ বার্থ দেন, দেখুন মোবাইল নাম্বার যাচ্ছে নিচে, ওই নাম্বারে কল করিয়ে বুকিং করিয়ে নেবেন। এবং যাওয়ার সময় আরও আর একটা কথা বলে দেবো, জন্ম ছক যদি ভালো না থাকে।